যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
প্রথমে শুটকি মাছ দিয়ে খাই, ঠিক আছে?
চ্যানেলটা কি আছে?
দেখতে পাচ্ছ শুটকি মাছটা?
বড়ি বড়ি।
হ্যাঁ,
হ্যাঁ।
ভালোই।
আগামীকাল দোল, আর দোলের শুভেচ্ছা সব বন্ধুদের জন্য। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এবছর দোলের আগের দিন রবিবার পড়েছিল, আর আমরা গিয়েছিলাম ট্রাইবাল খাবার টেস্ট করতে ধামসাতে।
তুই ওদিকে ছবি তুলেছিলি তো? ওদিকটা ওদের নিয়ে একটা ছবি
আমাদের বাড়ির পাশেই, মানে রাস্তা থেকে বেরোতেই এই কালী মন্দির। এই ঠাকুরটি আমার শাশুড়ি মার বাপের বাড়ির, তাই আমরা যাওয়ার সময় প্রণাম করে বের হই।
মধ্যে নজরে আছে।
আজকে দোলের আগের দিন আমি, দিব্যেন্দু আর বাপি চললাম এখন
ধামসা।
ধামসাতে। আমাদের আসলে শান্তিনিকেতন যাওয়ার কথা ছিল, কিন্তু বাপির শরীরটা ভালো না, তারপরে আমারও ভীষণ প্রবলেম হচ্ছে কিছু, তো তার জন্য আমরা আজকে ঠিক করলাম রবিবার সানডে 24 তারিখ আমরা ধামসাতে বুকিং করেছি, ট্রাইবাল ফুড খাবো। আগে হ্যাঁ, এখন দুটো এক,
সেই বিকেল 4টেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া, লাঞ্চ না, ওটা কি যে হবে, ওটা লাঞ্চ আর ডিনার লিডার এরকম একটা কিছু না।
তার আগে আমরা এসি যে রেস্টুরেন্ট সেটাতে বুকিং পাইনি, তো এখন তো ফেস্টিভ্যাল সিজন চলছে হোলিতে, তো বুকিং পাওয়াটাও খুব মুশকিল। তো আমরা তিনজন আজকে ধামসাতে খাবো বলে বেরিয়েছি, দেখা যাক কি পাওয়া যায়, তোমাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকো।
দেখলে আমার নিজের মনে হয় যদি আমি পানকৌড়ি হতাম,
ওই ওটা কি যেন রে,
কি হয়
পানকৌড়ি হতাম, এরকম করে যেতাম, গায়ের রং কালোই, চাকাত চাকাত করে জলে ঢুকতাম।
বাবা।
ছোটবেলায় দেখেছি ওই সব দিয়ে গানা।
ট্রাইবাল ফুডের রিভিউ তো এই ভিডিওতে তোমরা পাবেই। আর আমার শ্বশুরমশাইকে নিয়ে যাচ্ছি, আমাদের পুরো পরিবার, মানে আমরা তিনজন, আমার ছেলে তো বাইরে থাকে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে আমার বন্ধু হয়ে যেও প্লিজ।
আমাদের 4টের সময় বুকিং ছিল ধামসাতে। ধামসাটা হলো ইকো পার্কের 6 নম্বর গেটের দিকে, একদম লাস্টে। আর এটা একটা tribal restaurant, যেখানে সাঁওতালি খাবার, মানে সাঁওতালদের যে রেসিপিগুলো আছে সেগুলো এখানে পাওয়া যায়। আর এইটা ধামসা মানে হচ্ছে একটা ট্রাইবাল ইনস্ট্রুমেন্ট, সেটার মধ্যে এসি রেস্টুরেন্টটা রয়েছে।
খড়িকা মুচি মাছ মুরগি গুগলি,
আর বাকিটা তোমাদের নন এসি যেটা, সেটা বাইরে বাগানের মধ্যে তোমরা নিতে পারো।
হাঁসের ডিম ভাজা চিংড়ি,
আর এখানে রেটটা সেরকম হাই নয়, 200 টাকার মধ্যে 250 টাকার মধ্যেই পাওয়া যাবে।
পত্র পোড়া বেবি ভেটকি,
থালি 199-এর মধ্যে মোটামুটি সব কটা। এখানে কি কি আছে? আচ্ছা দেখো, শরবত টরবত কি আছে?
গন্ধরাজ
গন্ধরাজের ঘোল, বেলের শরবত, হাজার দুয়ারির শরবত, ভোড়া গোড়ার লেবুর শরবত, ভোড়া গোড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ঘোড়া ঘোড়া, ও আর
জঙ্গিপুরের আমরস,
আমরস খাই, জঙ্গলিপুরের আমরস প্রথমে ওটা খাই।
জঙ্গিপুরের আমরস, ঠিক আছে।
বাপি ওটা খাবে না অন্য কিছু খাবে?
দেখ তোরা কি
তিনজনে তিনটে নাও না।
তিনজনে তিনটে নি,
জঙ্গলিপুরের আমরস আর একজন হাজারদুয়ারি কি,
হাজার দুয়ারির শরবত আর গন্ধরাজ ঘোল।
তিনটে তিনটে।
গন্ধরাজ ভোগটা খেয়ে মার খেয়েছিলাম, মনে নেই?
আজকে গন্ধরাজ ঘোল খাবে না,
হ্যাঁ,
বেলের শরবত খাবে।
এখন এই বেলা দুপুরবেলা বেশ হয়ে যাবে, পেট ভার হয়ে যায়।
আম না বের লেবুর শরবত কি ভোরা গোড়ার লেবুর শরবত, জঙ্গিপুরের আমরস আর কি হাজারদুয়ারির শরবত, এই তিনটে নিয়ে নাও।
হাজার দুয়ারির শরবত, রাজা ভাত খাওয়া আর কি
রাজা ভাত খাওয়া কত দাম?
189, 189।
199, 89, 89। আর এখানে কি নিচ্ছে?
এটার মধ্যে কোনটা আছে, কোনটা নেবো বললেন?
বড়ার ঝাল, তাই তো?
বড়া।
ওটা কি
আর এই ডুমুরের ডালনাটা কিরকম?
না এইটা কি
ওর নর্মাল থাকবে আর কি, ঠিক আছে।
এখানে
ভেজ পুরো?
উমা এসেছে আজকে, এটার নাম কি যেন জায়গাটার?
ধামসা।
ধামসা। ধামসাতে এসে উমা
আমরা শরবত নিয়েছি আজকে, কি ভোরা গোড়ার লেবু শরবত, উচ্চারণই করতে গিয়ে, আর জঙ্গিপুরের আমরস, আর নিচে হাজারদুয়ারি শরবত, ঠিক আছে?
আম পোড়া দুটো
এই তিনটে শরবত নিয়েছি। আর রাজা ভাত খাওয়া থালি, বরিশালের থালি আর অর্গান থালি, তিনটে।
ভেজ।
বরিশালের থালিটা আমাকে দিবি,
বরিশালের
এটা কি
এমনি জল
হাজার দুয়ারি? আর এটা হচ্ছে আমরস, দুটো হাজার দুয়ারি,
এটা হচ্ছে আমরস, আর এটা হচ্ছে হাজারদুয়ারি কি দেখো না,
হাজার দুয়ারি, হাজার।
এখানে কাঁসার বাসনে কিন্তু পরিবেশন করছে, বেশ ভালো লাগলো। খাও খাও খাও, কেমন কেমন খেতে বল।
মনে বাকি ছবি তুলছো মনে হয়।
তুই দিবি? হ্যাঁ ভালো, আমার জন্য ঠান্ডা আছে, ভালো খেতে ভালো।
আমরস, এটা আমপোড়া রস। আর তুমি খাও আমরস, ভালো
দারুণ। এক সিপ খেয়েই দেখো কিরকম, বাকিটা আমি খেয়ে নেবো।
আমপোড়া শরবত, ভালোই বানিয়েছে।
এটা বরিশাল।
এটা বরিশাল।
দাদা পাপি
বরিশাল থালিতে দেখো কী ছিল, একটা তরকারি ছিল, কচুর লতি ছিল, আলু ভাজা ছিল, ওই দেখো শুটকি মাছ বাটা ছিল, এখানে চিকেন ছিল, পুঁটি মাছের একটা তরকারি টাইপের ছিল ঝাল, আর মুসুর ডাল, লেবু আর লঙ্কা ছিল। এটা হচ্ছে বরিশাল থালি। রাজা ভাত থালিতে ছিল একটা তরকারি, আলু ভাজা, শাক ভাজা আর বেগুন ভাজা, ডুমুরের তরকারি আর মুসুর ডাল আর লেবু আর লঙ্কা, আর একটা টমেটো কাঁচা লঙ্কার একটা চাটনি দিয়েছিল। ব্যাস, এটা দিব্যেন্দু খেয়েছে নিরামিষ থালি। আর এটা হচ্ছে বাপির।
বাপির অর্গাম থালি কি কি আছে দেখো।
এটাতেও ডাল আছে, বেগুন ভাজা আছে, পোস্তর একটা কি প্রিপারেশন আছে।
আর এটা,
এটা হলো পোস্ত চিকেন।
হ্যাঁ, আর এটা মাছ।
এটা কাতলার কালিয়া।
আর এখানে কি আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওই যে যে বলেছিল চাটনি পায়েসগুলো, এটাতে পায়েস দেবে বলেছিল, সেটা কোথায়?
এখানে আরো চাটনি ফাটনি কিছু আছে, বেগুন ভাজা আছে।
জিজ্ঞেস করতে। বরিশাল থালি নিয়ে উমা ব্যস্ত, তাকিয়ে আছে।
দাঁড়া এটা দেখি কি আছে।
এটা কুচো মাছ,
এটা একটা কুচো মাছ আছে, ডাল আছে, আর এখানে দেখো কচুর লতি,
কচুর লতি আছে, এটা খুব সম্ভবত
আর আলু ভাজা আছে। এটা একটা কি দিয়েছে,
ওটা শুটকি মাছ বাটা, শুটকি মাছ বাটা।
আর এটা চিকেন,
পোস্ত দিয়ে দেবে।
আর এখানে লেবু লঙ্কা, আর এটা
কচুর লতি।
না ভিডিওটা ঠিক করে করো।
হ্যাঁ, এটা কি?
প্রথমে শুটকি মাছ দিয়ে খাই, ঠিক আছে?
আমার এটা কি আছে?
দেখতে পাচ্ছ শুটকি মাছটা?
বড়ি, বড়ি।
হুম, হ্যাঁ,
এটা
ভালোই।
বেগুন ভাজা আছে, ডাল আছে।
তুমি এখন কি খাচ্ছ?
আমি একটা ডাল দিয়ে খাচ্ছি, বড়ির তরকারি আর চিংড়ি একটা প্রিপারেশন, ছোট্ট চিংড়ি, বেগুন ভাজা, চাটনি, আর সাথে আছে কাতলা মাছের কালিয়া আর
হ্যাঁ হ্যাঁ, কালিয়া না, ওদের তো আলাদা মাছের কিছু একটা নাম
কি একটা আছে কাতলা মাছের প্রিপারেশন একটা, আর একটা হলো পোস্ত দিয়ে চিকেন আছে।
হুম, ও
হুম, হ্যাঁ, সেই খাচ্ছি।
খাও, কেমন লাগে বলবে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিব্যেন্দুর কেমন লাগছে?
ভালো।
একটু পোড়া পোড়া গন্ধ না খাবারগুলোতে?
না, আমারটা তো পোড়া কিছু নেই, আমারটা তো এমনি
তাই
এই যে ইয়ে
কচুর লতিটা বেশ ভালো।
বড়া।
না, শুটকি মলা।
হ্যাঁ,
হ্যাঁ, খেয়ে নিয়েছি, শুটকি বাটা ছিল।
শুটকি মাছ খেয়েছি। মুসুর ডাল আছে, লেবু দিয়ে লঙ্কা দিয়ে খাবো, আর আলু ভাজা। যা এটা উঠে গেল। একদম ঘরের খাওয়ার মতো, বেশ ভালোই হালকা রান্না না?
হুম
এই ডুমুরের তরকারি।
রান্নাগুলো কিন্তু হালকা না?
হুম, তেল কম আছে।
লেবু দিয়ে মুসুর ডাল, একদম ঘরোয়া মুসুর ডাল, আলু ভাজা চোখো চোখো করে কাটা। এবার খাবো চুনো মাছ, সব পেতলের বাটিতে থালা।
পিতল না, কাঁসা।
কাঁসা না, কাঁসার বাসন।
হুম,
পুঁটি মাছ মনে হয় না?
হুম, ছোটো কুচো মাছের মধ্যে থাকে নানা রকম।
মিক্সড মাছ দিয়ে, একটা মিক্সড মাছ দিয়ে একটা
হুম, মিক্স কুচো মাছ।
মাছটা ভেজে নিয়ে আলু আর কিছু দিয়ে সবজি দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে বানিয়েছি।
কিরম খাচ্ছ বলি?
আমি আমার হাজব্যান্ড দিব্যেন্দু আর শ্বশুরমশাই একসাথে গিয়েছিলাম লাঞ্চ করতে। আমরা তো তাও এদিক ওদিক কাজে রেগুলারই যাই, কিন্তু বাপির কোথাও যাওয়া হয় না, তাই সবাই মিলে লাঞ্চে গিয়েছি।
কোন সাইজের পিস আছে?
দুটো।
দুটো। এমনি লোকাল যেরকম বানানো হয় আমাদের বাড়িতে ওরকমই
চিকেনের পিসটা নর্মাল সাইজের, কিন্তু স্বাদটা বাড়ির মতো।
ঘরোয়া রান্না, মানে আলাদা কোনো।
ট্র্যাডিশনাল খাবো বলে গিয়েছিলাম, কিন্তু সেরকম আলাদা কোনো ফ্লেভার বা রেসিপি পেলাম না। চিকেনটা একদমই ঘরোয়াই ছিল, আর বাকি রান্নাগুলো।
আমি খাবো না, আমাকে আর দেবে।
দিব্যেন্দুর একটা মুসুর ডালের বড়ার ঝাল এসছে, দেখি কেমন খেতে। দিব্যেন্দু নাও, খেয়ে বলো।
ইয়ে খাবি নাকি?
কি
পোস্ত চিকেন খাবি?
আগে আমারটা খেয়ে শেষ করি।
তুমি
একটা বড়ার ঝাল দিয়েছে এক বাটি, আর ওটা খুব দিব্যেন্দুর জন্য ভেজ আর কি। ওটা একটু আলাদা পেলাম, একটু অন্যরকম, ভালো লাগলো টেস্টটা। বড়ার ঝালটা আলাদা করেছিল, ওটা থালিতে ছিল না। বড়ার তরকারি কেমন খাচ্ছ? একটু আলাদা না? বাপি খেয়েছো বড়ার তরকারি?
খুব ভালো খেতে।
এটা একটু ইন্টারেস্টিং, এটা কি করে বানিয়েছে জেনে নেব।
সব শেষ হয়ে গেছে। তোমাকে বলবে নাকি কি করে বানিয়েছে?
হ্যাঁ, জিজ্ঞেস করতে পারি।
তারপর ওটাকে বেটে বড়া হয় প্রথমে।
হ্যাঁ,
বড়া হয়, এবার যেমনি সিম্পল এবার তরকারি হবে, এবার যেমন
তো এরকম গামাখা গামাখা, এরকম গামাখা গামাখা তরকারি কেন বানায়?
ওদের স্পেশাল বড়ার তরকারি পেয়েছি, ডুমুরের তরকারি আর এই কালো চালের পায়েসটা।
টাইট গ্রেভি, মানে ঠিক গ্রেভি হয়, ওটা ঝোল হলে ভালো লাগে না।
ঠিক
এটা কালো চালের পায়েস, একটুখানি মানে কালচে কালচে কালার পায়েসটা, দেখি খেয়ে কেমন। গমের মতো লাগছে, অল্প অল্প মিষ্টি, বেশ ভালোই লাগলো, অন্যরকম। মানে সকালবেলায় পরিজ খাচ্ছি মনে হচ্ছে।
লাঞ্চের পরে পরে
তুমি খাও,
পায়েসটাকে পরেজের মতো লাগছে।
তুমি খেয়ে বলো।
না, আগে চাটনি খাই একটা দিই,
আর চাটনিটাও খুব সুন্দর পরিবেশন করেছে এখানে,
তুই একটা বাটি তুলে দে, ও নিয়ে নে, তুলে নিচ্ছি।
তুলেছে। দেখি চাটনিটা কেমন। ঠিক আছে, বাঙালি চাটনি।
যারা ব্রাউন রাইস খায় তাদের ভালো লাগবে।
হ্যাঁ,
এটা ব্রাউন রাইসে ঠিক ব্ল্যাক রাইস কয়েকটা অ্যাড করা আছে, তো এই জন্য এটা একটু ঠিক হয়ে গেছে।
ওটস ফোটস এইসব টাইপের।
বার্ন আছে বললে তোমার।
আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ও সজনী, গোপনে সে আমায় ভালো। কংসাবতী দামোদরের কুলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে, ধিম দিদি ধিম ধিম দিদি।
এই ইনস্ট্রুমেন্টটাই হলো ধামসা, আর এই ধামসার আদল এই রেস্টুরেন্টটা করা হয়েছে এবং এর বাইরেও খাবার ব্যবস্থা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা সবাই একটা ফটো সেশন করলাম, সবাই ফটো তুলেছি, বাপিও কেন বাদ যায়। আর এই দেখো খাবার জায়গা বাইরে আছে, এরকম সুন্দর করে করে ছাউনি দিয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রাকৃতিক পরিবেশে কিন্তু শীতকালে যদি যাও তাহলে কিন্তু ঠান্ডায় বাইরে খেতেই ভালো লাগবে, আর গরমকালে যদি যাও তাহলে তো গরম লাগবে, তখন তোমাদের ভেতরেই খেতে ভালো হবে। বুক মাই শো থেকে এসিতে 50 টাকা এবং নন এসিতে 20 টাকা করে বুকিং করতে হয়। অ্যাডভান্স বুকিং হয় বুক মাই শোতে। আর এটা মনে হয় একটা ভালো সিস্টেম, কতজন যাবে আগে থেকে যদি বুক করা থাকে তাহলে কিন্তু মানে খাবার ওয়েস্টেজটা রেস্টুরেন্টে যে পরিমাণে হয় সেটা হয় না। আর পাশেই দেখো একটা গ্রাম আছে। আর এই ধামসা থেকে বেরিয়ে ইকো পার্কের একটা বড় একটা জলাশয় আছে, আর সেই রাস্তার মধ্যেই ধামসা থেকে এগিয়ে গেলে সুন্দর করে চারিপাশটা সাজানো। এখানে একটা বাউল আছে। আর দেখো এই জলাশয়টা বিশাল বড়, পুরো ইকো পার্কটার মধ্যে রয়েছে। আর আমার তো ভীষণ ভালো লাগে, তাই ধামসা থেকে বেরিয়ে আমরা এই জলাশয়ের কাছে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম। এখানে কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছিল, একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, রিলস বানালাম, ব্যাস এই পর্যন্তই ঘোরাঘুরি করলাম।
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young, it has just begun as she puts her hand in mine.
শুরু হয়ে গেছে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout
Dipendu কেমন খেলে ধামসাতে?
দারুণ,
ভালো খেয়েছো? তোমার তো নিরামিষ কিছু ছিল না।
ডালের বড়াটা ভালো। এরপরে বন্ধ হয়ে যাবে দরকার।
কি জামা কাপড়? দিব্যেন্দু জামা কাপড় কিনতে যাব, আর সেই জন্য এখন তাড়া লাগাচ্ছে, এখানে থাকতে দেবে না। জামা কাপড় কিনতে যাব।
আমার প্যান্ট কেনা খুব দরকার
কটা প্যান্ট কিনবে?
একটা।
একটা প্যান্ট কেনার জন্য এত তাড়া, 5 মিনিট লাগবে।
আর দেখা যাচ্ছে নিচে ঘাসগুলো দেখা যাচ্ছে।
বন্ধুরা যে যেখান থেকে দেখছো আমাদের এই ব্লগটা, যদি ভালো লাগে তবে কিন্তু লাইক করে আমার বন্ধু হয়ে যেও।
একবার বাবাকে নিয়ে এসেছিলাম না আমরা, একান্তে খেয়েছিলাম, মনে আছে? হ্যাঁ
সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, অনেক বছর আগে।
আগামী দোলের শুভেচ্ছা সব বন্ধুদের। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার বন্ধু হয়ে
বাবা তো আসেনি।
আরে হ্যাঁ, সেটাই কথা।
থেকো। আর যদি যারা এখনও আমার বন্ধু হওনি, প্লিজ লাইক comments করে দিও আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, মনে থাকবে তো?
Lake garden lake garden.
কোনটা?
চলো এবার আমাদের ফেরার পালা। আজকের দিনটা কেমনভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবে, বাই।